Hello বন্ধুরা, Bengali Motivation চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের মোটিভেশনাল স্টোরিতে তোমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ছোটবেলা থেকে তার জীবনের বিভিন্ন ঘটনা সম্পর্কে বলবো। একটি প্রচণ্ড দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেও শুধুমাত্র নিজের প্রচেষ্টা, আত্মবিশ্বাস ও অগাধ প্রতিভার জন্য কিভাবে বিদ্রোহী কবি হয়ে সকলের মনে আজীবন জায়গা করে নিয়েছেন সে কাহিনী তুলে ধরা হয়েছে। তোমাদের কাছে অনুরোধ, পুরো ভিডিওটি দেখো এবং এই রকম মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। চলো তাহলে শুরু করা যাক। দুখু মিয়া, সত্যি তার দুঃখের শেষ নেই। ওইটুকু ছেলে দুঃখ সইবার কি অপরিসীম শক্তি! হাজারো দুঃখ বেদনার মধ্যেও মুখের হাসিটি অম্লান। ছোটদের কথা না হয় তোলাই ভালো, এত দুঃখে বড়রাই কেঁদে ফেলত, থমকে দাঁড়াতো, চোখের কোলে হয়তো জল চিকচিক করত। হোক না বয়সে কম, নিতান্তই বালক দুখু মিয়া, কিন্তু একেবারেই অন্যরকম। ভয় পেলে চলবে? ভয় পেলে তো দুঃখ আরও চেপে বসবে। নির্ভয় হয়ে লড়তে হবে, দুঃখকে জয় করতে হবে, এই ছিল তার মনের ইচ্ছা। দুখু মিয়া তখন মোটেই আট বছর বয়স। হঠাৎই তার বাবা মারা যান। অভাবের সংসার, অনেকগুলি ভাই বোন, বড় পরিবার, সংসার আর চলে না। দিন যত যায় অভাব ততই বাড়ে। পড়াশুনো বজায় রাখা, নিয়মিত মক্তবে যাওয়া দুষ্কর হয়ে ওঠে। মক্তব থেকে নিম্ন প্রাথমিক পাশ করার পর সেখানেই তার একটি ছোট্ট কাজ জুটে। সেখানে ছোট ছোট ছেলেদের পড়াতে হতো তাকে। কিন্তু পড়িয়ে কতই বা মেলে, পড়ার সঙ্গে অন্য কাজেরও চেষ্টা করতে হয়। মিলেও যায়, পাশের গায়ে মোল্লার কাজ, আবার কখনো হাজি পালোয়ানের মাজার শরীফের খাদেম বা মসজিদের ইমাম। ছোট ছেলে ছেলের পক্ষে সত্যি ভারী শক্ত কাজ। বছর বারো বয়সে এই পড়ানোর কাজ এবং মোল্লাগিরি সব ছেড়ে ছুড়ে নাম লেখালেন কবিয়ালের দলে। আজ এখানে কাল সেখানে গানের আসর বসে। গান শোনালেই মেলে নগদ পয়সা, বাহবা, হাততালি ওসব তো আছেই। গান বেঁধে এ গায়ে সে গায়ে গান শুনিয়ে বেশ আনন্দেই কাটে।
দুখুমিয়াই নজরুল, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। বর্ধমান জেলার আসানসোলের কাছে churulia গ্রাম। ছবির মতো সুন্দর শিল্পী রং তুলিতে আঁকা গ্রামখানি। অজয় নদ তত্তর করে বয়ে চলেছে। অজয়ের অপর পারে কবি জয়দেবের জন্মস্থান বাংলার পরম তীর্থ কেন্দুলি, আরেকদিকে সাঁওতাল পরগনার অনুচ্চ পর্বতশ্রেণী। এসব নিয়েই churulia গ্রাম। এই গ্রামেই তেরোশো ছয় সালের এগারোই জ্যৈষ্ঠ ইংরাজির আঠেরোশো নিরানব্বই সালের চব্বিশে মে নজরুলের জন্ম। বাবা ফকির আহমেদ, মাতা জাহেদা খাতুন। ছোটবেলায় বাবাকে হারিয়ে নজরুলের যে অনিশ্চিত টালমাটাল জীবনের শুরু, তা তিনি কখনো মনে প্রাণে মেনে নিতে পারেননি। দারিদ্র্যের চরম কষ্ট আর রোজগারের চেষ্টা করতে করতে বোধহয় তিনি হাঁপিয়ে উঠেছিলেন। এইসব থেকে মুক্তি খুঁজছিলেন। হঠাৎই একদিন বাড়ি থেকে পালিয়ে গেলেন। বাড়ি থেকে পালিয়ে ভর্তি হলেন বর্ধমানের মাথরুন হাই স্কুলে। মাথরুন হাই স্কুলের হেডমাস্টার ছিলেন নামজাদা কবি কুমুদরঞ্জন মল্লিক। এ স্কুলে নজরুল অবশ্য বেশি দিন পড়েননি। কী করেই বা পড়বেন? মানসিক সুস্থিরতা, আর্থিক স্বাচ্ছন্দ্য এসবও তো পড়াশোনার জন্য প্রয়োজন। পড়াশুনো ছেড়ে আবার গানের দলে যোগ দিতে হয়। ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়ে সপ্তম শ্রেণীতে ওঠার ঠিক আগে কি পরে নজরুল স্কুল ছাড়তে বাধ্য হন। কিন্তু আজীবন মনে রেখেছিলেন হেডমাস্টার কুমুদরঞ্জন মল্লিককে। মাথরুন স্কুলে পড়াশুনোর পাঠ চুকিয়ে আসরে আসরে ঢোলক বাজিয়ে গান গেয়ে বেশ আনন্দেই ছিলেন নজরুল। আজ এখানে কাল সেখানে কবি গানের আসর বসে, টাকা উপার্জনও হয়। এমন এক আসরে ঢোলক বাজিয়ে গান গাইছিলেন, দরাজ গলায় ভারী সুন্দর গান। সেই শ্রোতাদের মধ্যে একজন ছিলেন গার্ড সাহেব। তিনি গান বাজনার খুব ভক্ত। গান শুনতে শুনতে ভাবতে থাকেন, ছেলেটিকে সঙ্গে করে নিয়ে গেলে কেমন হয়। ইচ্ছে হলে তার গলায় গানও শোনা যাবে, আবার বাড়ির কাজকর্মও করানো যাবে। এই ভাবনা মাথায় আসা মাত্র তিনি নজরুলকে ডেকে পাঠালেন। মাসিক পঁচিশ টাকা মাইনে দিয়ে একটি চাকরির প্রস্তাব দিলেন। নজরুলও রাজি হয়ে গেলেন। গার্ড সাহেবের সঙ্গে চললেন তার বাংলোয়। কিন্তু গার্ড সাহেব মানুষটি খুব একটা ভালো ছিল না। অসৎ উচ্ছৃঙ্খল জীবনযাপনে অভ্যস্ত। এই পরিবেশে খাপ খাওয়ানো নজরুলের পক্ষে খুব কঠিন হয়ে পড়ে।
অচিরেই এই চাকরি ছেড়ে দিতে হয়। পরে নতুন আরেকটি চাকরি মেলে আসানসোলের এক রুটির দোকানে। মাস মাইনে মোটে এক টাকা। অবশ্য খাওয়া দাওয়ার ভাবনা ছিল না, দোকানের মালিকই তাকে দু মুঠো খেতে দিত। সারাদিন হাড় ভাঙা খাটুনি, রাতে যে একটু ঘুমোবেন ভালো করে তারও উপায় ছিল না। শুতে যেতে হতো দোকানের কাছেই একটি বাড়িতে। পুলিশের সাব ইন্সপেক্টর কাজী রফিজ উল্লাহের তিনতলার বাড়ির সিঁড়ির নিচে কোনো রকমই গুটিসুটি মেরে রাতটুকু কাটিয়ে দিতেন। এইভাবে যে সিঁড়ির নিচে প্রতিদিন রাত কাটিয়ে যায় একটি কিশোর, তা বাড়ির কেউই জানতেন না। হঠাৎই একদিন কাজী রফিজুল্লাহের চোখে পড়ে যায়। কে এই ছেলেটি, কি করে, কেনই বা এখানে রাত কাটাতে আসে, জানার জন্য সাব ইন্সপেক্টর সাহেব কৌতূহলী হয়ে পড়েন। পরের দিন নজরুলকে পাকড়াও করেন। নানা জিজ্ঞাসাবাদ, অনেক প্রশ্ন করেন। নজরুল তার দুঃখময় জীবন কথা শোনাতে বাধ্য হন। দয়ালু মানুষ, নজরুলের দুঃখে তার প্রাণ কেঁদে ওঠে। ঠিক হয় আর রুটির দোকানে কাজ নয়, নজরুল কাজী রফিজুল্লাহের বাড়িতেই থাকবেন, মাসে মিলবে পাঁচ টাকা মাইনে। শুরু হয় তার নতুন জীবন। তাদের রফিজুল্লাহ আর শামসুন্নেসার সংসারে নজরুলের ফাইফ মাস কাটা। তাদের কোনো সন্তান সন্ততি ছিল না। নজরুলকে ছেলের মতোই ভালোবাসতেন। নজরুলও তাদের খুব ভক্তি শ্রদ্ধা করত। স্নেহ, ভালোবাসা আর নিরাপত্তার নজরুলের অশান্ত জীবনে শান্তি ফিরে আসে। কাজ টাজ সেরে একটু অবসর পেলেই বই নিয়ে বসতেন। মনে পড়ে যেত সেই মক্তবের স্মৃতি, সেই স্কুলের কথা। স্বপ্ন দেখতেন আবার স্কুলে যাবেন, পড়াশুনো করবেন। তার বয়সী সব ছেলেরাই স্কুলে যায়, তারও স্কুলে গিয়ে পড়াশোনা করার খুব ইচ্ছে। একদিন এই ইচ্ছের কথা জানান রাফিজুল্লাহ সাহেবকে। শুনে খুশি হন তিনি। আনন্দে মুখ উজ্জ্বল হয়ে ওঠে। খুশি ঝরা গলায় বলে ওঠেন, নিশ্চয়ই পড়বে, তুমি স্কুলে পড়বে, আমি তোমার ভর্তির ব্যবস্থা করে দিচ্ছি। রফিজুল্লাহ সাহেবের বদলির চাকরি, কবে আবার হুকুম আসবে কে জানে। এই অবস্থায় নজরুলের পড়াশুনোর জন্য স্থায়ী কোনো ব্যবস্থা করা খুব একটা সহজ ছিল না। অনেক ভেবে তিনি তার বড় ভাইয়ের কাছে চিঠি লিখলেন এবং নজরুলের হাতে ট্রেন ভাড়া দিয়ে দিলেন। বললেন, যাও আমাদের গ্রাম ময়মনসিংহের কাজীর সিমলায়, কোনো অসুবিধা হবে না, নিশ্চিন্তে সেখানে পড়াশোনা করো। রফিজুল্লাহ সাহেবের দাদা সাখাওয়াতুল্লাহ ভারী ভালো মানুষ, সহৃদয় ব্যক্তি। নজরুলকে ভর্তি করে দিলেন দবিরাম স্কুল স্কুলের সপ্তম শ্রেণীতে। পাঁচ মাইল পায়ে হেঁটে নজরুল স্কুলে যেতেন প্রতিদিন। ক্লাসে প্রায়শই অন্যমনস্ক হয়ে পড়তেন, এই জন্য মাস্টারমশাইদের কাছে বকাঝকাও কম খাননি। তবু তারা ভালোবাসতেন তাকে।
ফ্রি স্টুডেন্টশিপও পেয়েছিলেন। স্কুলের এক অনুষ্ঠানে রবীন্দ্রনাথের দুই বিঘা জমি ও পুরাতন ভৃত্য আবৃত্তি করে সকলকে অভিভূত করে দিয়েছিলেন। এতটা পথ আসা যাওয়া মিলিয়ে প্রায় দশ মাইল, প্রতিদিন হাঁটা সহজ কাজ নয়। নজরুল ক্লান্ত হয়ে পড়তেন। স্কুলের পরিবেশ তার ভালো লাগতো না। বখাটে ছেলেদের জ্বালাতন, উৎপাত ক্রমশ অসহ্য হয়ে ওঠে। বাৎসরিক পরীক্ষার ঠিক পরেই কাউকে না জানিয়ে তিনি ময়মনসিংহ ত্যাগ করলেন। যথাসময়ে রেজাল্ট বেরোলো। ভালোভাবে পাশ করে সপ্তম পেরিয়ে অষ্টম শ্রেণীতেও উঠলেন। না, আর কখনো নজরুল সেই স্কুলমুখো হননি। ময়মনসিংহ ছেড়ে তিনি চলে এলেন রানীগঞ্জে। তখনও তার মন জুড়ে স্কুলে পড়ার ইচ্ছে। আসরে আসরে গান গেয়ে পয়সা উপার্জন নয়, লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হতে চান। বীরভূমের ডাক্তার হেরাস্তুল্লাহ সাহেবকে ধরলেন সিয়ারসহ হাই স্কুলে ভর্তি করে দেওয়ার জন্য। সেখানে তিনি সপ্তম শ্রেণীতে ভর্তি হলেন। নবম শ্রেণীতে উঠে পেলেন শৈলজাকে, নজরুলের অতি অন্তরঙ্গ বন্ধু শৈলজানন্দ মুখোপাধ্যায়। পরবর্তীকালে লেখক হিসেবে খুবই বিখ্যাত হয়েছিলেন। শৈলজা ছাড়াও এই স্কুলে আর একজন বন্ধু নজরুল পেলেন, তার নাম শৈল, শৈলেন্দ্র কুমার ঘোষ। এই তিনজন বন্ধু যত্রতত্র ঘুরে বেড়াতেন, তাদের খুব গলায় গলায় ভাব ছিল। বেশ আনন্দেই কাটছিল নজরুলের দিনগুলি। ভালো ছেলে, আশ্চর্য মেধা, পরীক্ষায় প্রথম হন। সঙ্গত কারণেই নজরুল ছিলেন সকলের প্রিয়। এই স্কুলে পড়ার সময়ই নজরুল কবিতা লিখতে শুরু করেন। নজরুল তখন দশম শ্রেণীর ছাত্র। ঠিক করলেন পল্টনে গিয়ে নাম লেখাবেন, যাবেন প্রথম বিশ্বযুদ্ধে। পড়াশোনায় প্রচণ্ড আকর্ষণ ছিল তার, কিন্তু সেই আকর্ষণ নিমেষে উড়ে যায়। মন জুড়ে একটাই ইচ্ছে, একটাই বাসনা, যুদ্ধবিদ্যে শিখে ইংরেজদের শেখানো বিদ্যে দিয়ে এদেশ থেকে ইংরেজদেরই তাড়াবে। উনিশশো সতেরো সালে নজরুল সেনাবাহিনীতে যোগ দেন। তাকে যেতে হয় সুদূর করাচিতে। দীর্ঘ ট্রেন যাত্রা, প্রথমে লাহোর থেকে নওশেরা। নওশেরায় মাস তিনেক ট্রেনিং, এরপরে নজরুল চলে আসেন করাচিতে। মন প্রাণ দিয়ে ট্রেনিং নিয়েছিলেন, যুদ্ধবিদ্যা আয়ত্তও করেছিলেন। ইংরেজদের শেখানো বিদ্যে দিয়ে এদেশ থেকে ইংরেজ তাড়ানোর ইচ্ছে ততদিনে মনের মধ্যে আরও ছড়িয়ে পড়েছে। দৃঢ় প্রতিজ্ঞ, প্রবল আস্থা, তাই অল্প সময়ের মধ্যেই শেখা হয়ে যায় যুদ্ধবিদ্যার নানা কৌশল। ফলে দ্রুত নজরুলের পদোন্নতিও ঘটে। ল্যান্স নায়ক থেকে হাবিলদার, হাবিলদার থেকে কোয়ার্টার মাস্টার, হাবিলদার পদে উন্নীত হন। সৈনিক জীবনে অধিকাংশ সময় কাটে করাচিতে। যুদ্ধক্ষেত্রে তাকে কখনো যেতে হয়নি, কিন্তু সব সময় এই বুঝি ডাক আসে ভেবে প্রস্তুত থাকতে হয়েছে।
ওসি ও মসি দুয়ের কথাই ভেবেছেন নজরুল। সৈনিক শিবির থেকে কলকাতার পত্রপত্রিকায় নিয়মিত লেখাও পাঠাতেন। সৈন্য শিবিরের কঠোর নিয়মের মধ্যেও তার সাহিত্য চর্চা চলতে থাকে। শুধু কি সাহিত্য চর্চা, সৈন্য শিবিরে চলতে থাকে নজরুলের সঙ্গীত চর্চাও। গান লিখে সুর দিয়ে সেই গানকে শুনিয়ে নজরুল মুগ্ধ মোহিত করতেন। রবীন্দ্রনাথের গানও শোনাতেন কখনো কখনো। ক্রমেই কবি হিসেবে নজরুলের খ্যাতি ছড়ায়। বিদ্রোহী কবিতা প্রকাশ হতেই দেশ জুড়ে আলোড়ন পড়ে যায়। কবিতা নয়, যেন জেগে ওঠার মন্ত্র। দেশ পরাধীন শাসনের নামে ইংরেজ শোষণ করেই চলেছে, এসব নিয়ে যাদের মাথা ব্যথা নেই সেই উদাসীন নিরুত্তাপ মানুষজনও জেগে ওঠে। স্বাধীনতা সংগ্রামের আন্দোলন আরও বেগবান হয়ে ওঠে। বিদ্রোহী কবিতাটি প্রকাশের পরই নজরুল বিদ্রোহী কবি বিশেষণে ভূষিত হন। প্রচণ্ড অসুস্থ হয়ে উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশে আগস্ট বর্তমান বাংলাদেশে তিনি প্রয়াত হন। নজরুল আজও আমাদের মনে বিদ্রোহী কবি হিসাবেই বেঁচে আছেন। নমস্কার বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।